একদিকে দুই বছরই একটি মেয়ের ভবিষ্যৎ, অন্যদিকে এই সর্বনাশা ইয়াবা, আরেকদিকে আটক হলো এই কিশোরী এক হাজার ইয়াবা নিয়ে।
মুখটা তুলেন, মুখটা তুলেন।
আপনার এটা কি আপনার কাছ থেকে পাওয়া গেছে? এটার ভিতর কি আছে? হ্যাঁ, জোরে এদিক তাকান, এদিক তাকান, কি আছে এটার ভিতরে?
জোরে জোরে বলেন, জোরে কথা বলেন, জোরে কথা বলেন, জোরে কথা বলেন।
এখন কথা বলতে লজ্জা পান কেন?
ইয়াবা কত পিস? হুম,
আপনি কোত্থেকে আসতেছেন? হ্যাঁ, কোত্থেকে আসতেছেন আপনি? হ্যাঁ, আপনি কতদিন যাবত এই কাজ করেন?
একটু একটু আপনি একটু একটু হালকা এদিকে।
এখন
সত্য করে বলেন, সাড়ে দেড় সত্য করে বলেন, মাপ পাবেন।
আপনি তো এর আগে পরেও আসছেন।
এলাকায় আসেন আপনি? কতটুকু আছে এখানে? এই বাচ্চা কি আপনার?
আপনার বাড়ি কোথায়? কসবা। যাবেন কোথায়? হুম,
তো এটা টান দিয়া।
শ্যামনগর।
আপনি কার কাছে যাচ্ছেন? চিনেন?
নোমান ভাই একটু পিছান, মোবাইল সহ আয়া।
আরেকজন খুলে দেন, আরেকজন।
নোমান ভাই
না, আচ্ছা, না সাক্ষী থাক।
সাক্ষী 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 সাক্ষী। এই ভাঙে বেশ চাপ দিন, ভেঙে যাবে।
স্যার লাগবো না, লাগবো না, চাকু লাগবো না।
ইয়া সাংবাদিক, ইয়া আসুন সাংবাদিক আবার আসেন।
এগুলো পাওয়া গেছে আপনার এখানে নাকি? এর ভিতরে কি আছে? ইয়াবা। কত পিস আছে? কত পিস আছে? হুম,
কত কয় পিস আছে এখানে?
হ্যাঁ, একটার ভিতরে দুইশো, তাহলে মোট কত হইলো
একটার ভিতরে দুইশো।
তাহলে এক হাজার।
স্যার একটু দেখায়েন স্যার।
এগুলো
এগুলো?
এখানে কত আছে? একটা প্যাকেটে দুইশো। তাহলে আপনার কাছে টোটাল কত পাওয়া গেছে? দুই এক হাজার।
আর পাওয়া যায় না?
না, আর ছিল না, অনেক চেক করা হয়েছে, উঠে পড়ে গেছে।
আর ইয়া করে যান পড়ে গেছে একটা উঠান, এই যে এগুলো এগুলো উঠাই ফেলুন।
ওই যে আরো আরেকটা পড়ছে।
নন্দী, এগুলো আলামত হিসেবে জব্দ করেন।
টোটাল টোটাল কত স্যার?
এক হাজার পিস।
টোটাল এক হাজার।
এক হাজার পিস।
হুম,
নন্দী, এটা নিয়ে আসেন।
ভূমি
আপনার এটা নিয়ে আসেন।
আপনারা যত তাড়াতাড়ি নিয়ে আসেন, নিয়ে আসেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি বাবু আছিলাম আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে। তো আপনাদের কাছে আজকে একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে এই ভিডিও সম্পর্কে অথবা এই দুই বছরের শিশু সম্পর্কে অথবা তার মা এই কিশোরী সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর এখানে কি হলো আপনারা পুরো ভিডিওটা দেখে আশা করি বুঝতে পেরেছেন। তো এখন যখন দেখা গেল যে এই মেয়েটি আটক হয়েছে এক হাজার ইয়াবা নিয়ে, তারপরে কিন্তু তার মেয়ে ছিল দু বছরের একটি বাচ্চা, তার ভবিষ্যতের দিকে সে না তাকাইয়ে সে এই কাজটি কি জন্য করলো সেটি সম্পর্কে আপনাদের মতামত চাই।